জামাতে ইসলাম কিন্তু খুব ধূর্ত এবং খুব শেয়ানা স্কিম চালিয়ে বাংলাদেশকে দখল করতে চাইছে। কিভাবে, সেই গ্রাফটা আমাদের হাতে এই মুহূর্তে। বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে অরাজকর পরিস্থিতি, যেটা আমি বলছিলাম, তার কারণ বাংলাদেশের জঙ্গি সহ অন্যান্য ক্ষেত্রে মুজাহিদ্দিন, জৈশ মোহাম্মদ সহ আনসারুল্লাহ বাংলার যে দল, যে জঙ্গি দলগুলো কাজ করছে, সেই জঙ্গি দলগুলোকে কিন্তু ঘুরপথে পাকিস্তান গভর্নমেন্ট সাপোর্ট করছে। তথ্য বলছে ইশাক দার বাংলাদেশ এসেছিলেন এবং পাকিস্তানের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশে এসে জামাতে ইসলামের যে আমের অর্থাৎ ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন, গোপন বৈঠক, এবং সেই বৈঠকে তথ্য বলছে যে কিভাবে বাংলাদেশকে ক্যাপচার করতে হবে সেই তথ্য কিন্তু বা সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার ব্লু প্রিন্ট করা হয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশকে গোপন সাহায্য করছে পাকিস্তান এবং পাকিস্তানের জঙ্গিরা। বাংলাদেশের যে জঙ্গি সংগঠনগুলো, আমরা রীতিমতোই দেখেছি যে এই হাসিনা সরকারের পতনের পর ঢাকা সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই মুজাহিদ্দিন বা অন্যান্য ক্ষেত্রে আনসারুল্লাহ বাংলা বা জঙ্গি যে সংগঠনগুলো বারবারন্ত আমরা দেখেছি। এবং এই ক্ষেত্রে প্রশ্ন উঠছে, শরিয়ত আইন, শরিয়ত আইন কি বাংলাদেশে লাগু করতে চাইছে জামাত ইসলাম, এবং সেই জন্যই কি পাকিস্তানপন্থী হতে চাইছে জামাত, এবং জামাত পাকিস্তানপন্থী জামাত তারা পাকিস্তানের সঙ্গে মিলে এইবার গোটা বাংলাদেশকে দখল করতে চলেছে। এবং কোথাও গিয়ে প্রশ্ন উঠছে সেক্ষেত্রে অন্য কোনো দেশ অর্থাৎ আমেরিকা, সেই আমেরিকা কি কোথাও গিয়ে তাদের সহায়তা করছে, এবং সেই জন্যই কি ওয়াকারুজ্জামানের সঙ্গে একসঙ্গে এই যে মার্কিন সেনাদের মহড়া চলছে এবং মার্কিন সেনারা মহড়া দিচ্ছে, তাদের গোপন এত গোপনীয়তা কেন? এই সমস্ত কিছু কিন্তু এক সরলরেখায় আনলে দেখা যাবে একদিকে অরাজকর বাংলাদেশ, অন্যদিকে পাকিস্তানপন্থী জামাত, তারা বিভিন্ন ক্ষেত্রে, আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাইবো যে সম্প্রতি পাকিস্তানপন্থী এই জামাত বেশ কয়েকটা ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা জয়ী। সেখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা, তারা খাতা অবধি সেরকমভাবে খুলতে পারেনি। এছাড়া আমি একটু বলে রাখার চেষ্টা করব, শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সেক্ষেত্রে চুয়ান্ন বছরে প্রথমবার জাহাঙ্গীরনগরের যে বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও কিন্তু এই আইএস জামাতের যে ছাত্র সংগঠন আইসিএস, এই আইসিএস কিন্তু জয়ী যথা জয়লাভ করেছে। ফলে এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করা, যেখানে বিএনপির কোনো ছাত্র সংগঠনও খাতা খুলতে পারেনি, সেইখানে জামাতের এই ক্ষমতা বৃদ্ধি, এইটা কিন্তু জামাতকে এক্সট্রা অক্সিজেন যোগাবে। ফলে এটা পরিষ্কার যে নির্বাচন যদি এই মুহূর্তে হয়, সেক্ষেত্রে জামাত কিন্তু বাংলাদেশ যে কোনো উপায় দখল করবে এবং তার পাকিস্তানপন্থী এই জামাতকে পিছন থেকে সাপোর্ট করছে পাকিস্তান। তথ্য বলছে পাকিস্তান কিন্তু বিভিন্নভাবে ঘুরপথে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দরে করাচি থেকে কিন্তু অস্ত্র পাঠাচ্ছে, সেই তথ্য আমি তুলে ধরেছিলাম। সেই অস্ত্র এইবার প্রমাণিত যে সেই অস্ত্র ঘুরপথে পৌঁছে যাচ্ছে জামাতের কাছে, এবং সেই জামাত এবং জামাতপন্থী যে মুসলিম যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে, আনসারুল্লাহ বাংলা সহ বিভিন্ন জঙ্গি সংগঠন যারা, তারা কিন্তু বাংলাদেশকে এই মুহূর্তে দখল করতে চাইছে, ইউনূসকে গদি থেকে নামিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে এই বাংলাদেশ ফের একটা ভয়ানক দেশে পরিণত হতে চাইছে। এবং ঠিক যে বিদ্বেষ, সেই বিদ্বেষ ছড়িয়ে দেওয়া তখনই সম্ভব যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন করা সম্ভব হবে, এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন এইটাই চায় জামাত। এবং সেই জন্যই প্রশ্ন উঠছে যে এইটাই কি জামাত চায়, সেই জন্যই কি এই হিন্দু মন্দির বা এক্ষেত্রে মূর্তি ভাঙচুর, এই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মূর্তি ভাঙচুরের পিছনে কি তবে জামাতের হাত, এই প্রশ্ন উঠছে। এবং একেবারে স্ট্র্যাটেজিক্যালি যদি প্ল্যান মাফিক দেখা যায় তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে যে জামাত যদি দখল করতে চায় এই বাংলাদেশ, সেক্ষেত্রে পাকিস্তান কি তাদের ঘুরপথে সাহায্য করছে, এই প্রশ্ন উঠবে। অন্যদিকে পাকিস্তানপন্থী জামাত কিভাবে জঙ্গি সংগঠনকে সঙ্গে নিয়ে এই বাংলাদেশে অরাজকতার পরিস্থিতি তৈরি করতে চাইছে, সংখ্যালঘুদের উপর ভাঙচুর, সংখ্যালঘুদের উপর অত্যাচার। লাস্ট এক দেড় বছরের তথ্য যদি আমি বলি, কয়েক হাজার সাধারণ হিন্দুদের উপর ভাঙচুর, মারধর, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু, সমস্ত তথ্য লুট করে নেওয়া হয়েছে, এগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এর আগেও। ফলে এটা পরিষ্কার যে কিভাবে কোন ছকে জামাত এই গোটা বাংলাদেশের দখল নিতে চলছে। এবং ঠিক তারই মধ্যে আরও একটা যে গুরুত্বপূর্ণ, যে এই ছাত্র সংসদ নির্বাচনেও কিন্তু তারা জয়লাভ করেছে। ফলে এই নিরঙ্কুশ জয়লাভ এটা কিন্তু প্রমাণ দিচ্ছে যে এই জামাত ইসলাম তারা কিন্তু হেন তেন উপায়ে বাংলাদেশকে ঘিরে ফেলতে চাইছে বা বাংলাদেশের দখল নিতে চাইছে। এবং সেইটা যদি সম্ভব হয় সেক্ষেত্রে শরিয়ত আইন নিয়েও প্রশ্ন উঠবে। শরিয়ত আইনের অর্থ আমরা আপনারা সবাই কম বেশি জানি। এবং সেক্ষেত্রে এইটাই উপায়, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ, এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ করেই কি বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা সম্ভব, এবং সেই জন্যই কি জঙ্গিদের ব্যবহার করছে জামাত ইসলাম, তাদেরকে সঙ্গ দিচ্ছে পাকিস্তান। সব মিলিয়ে এই যে সরলরেখা তৈরি হলো, তাতে করে এটা পরিষ্কার যে বাংলাদেশে কিন্তু একটা অরাজকর পরিস্থিতি চলছে এবং ইউনূস সেই পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ। এবং এই গোটা ইউনূসকে এবং ইউনূস সরকারকে একেবারে বার করে দিয়ে জামাত ইসলাম চাইছে তাদের ক্ষমতা স্থাপন হোক।